দর্শক, আজকে দ্বিতীয় দিনের মতো আপনাদের নিয়ে আসলাম গাজীপুরে মাসব্যাপী অনুষ্ঠিতব্য ক্ষুদ্র কুটির শিল্প মেলাতে। প্রথম ভিডিওতে আপনাদের পর্যাপ্ত পরিমাণে সাড়া পাওয়ায় আজকে আপনাদের মেলার বর্তমান আপডেট দেওয়ার চেষ্টা করব। নতুন দর্শকদের জন্য বলতে চাই, উক্ত মেলাটি গাজীপুরের শিমুলতলীতে অবস্থিত বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির একটি প্রতিষ্ঠান army pharma মাঠে অনুষ্ঠিত হচ্ছে। গত পঁচিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হতে গ্র্যান্ড ওপেনিং হয়েছে, যা দীর্ঘ এক মাস ব্যাপী চলমান থাকবে। আপনারা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য বলতে গেলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাজীপুর চৌরাস্তা এসে চৌরাস্তা থেকে গাজীপুর পরিবহন করে সরাসরি শিমুলতলী অথবা চৌরাস্তা হতে প্রথমে অটোতে চড়ে শিববাড়ির মোড় এবং শিববাড়ি হতে অটোতে চড়ে শিমুলতলীতে চলে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের চৌরাস্তা হতে ভাড়া পড়বে জনপ্রতি বিশ টাকা অথবা পঁচিশ টাকা। বলে রাখে ভালো, মেলায় প্রবেশের শুভেচ্ছা কুপন মূল্য বিশ টাকা মাত্র। মাসব্যাপী এই ক্ষুদ্র কুটির শিল্প মেলায় অনেক বাহারি রকম স্টল বসেছে। এছাড়াও বিভিন্ন প্রকার মেলামাইন ও ইলেকট্রনিক্সের স্টল, যেখানে আপনারা পছন্দ মতো যে কোনো আইটেম ক্রয় করতে পারবেন। তবে বিশেষভাবে একটি স্টলে সনি ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড টিভি অথবা একটি মাইক্রোওয়েভ ওভেন কিনলেই সাথে পেয়ে যাচ্ছেন দশটি গিফট আইটেম। আপনারা মেলায় ক্ষুদ্র কুটির শিল্পের পাশাপাশি পেয়ে যাবেন দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য জিনিসপত্র, বিভিন্ন কাপড়ের স্টল সহ শীতের বিভিন্ন আইটেম, কসমেটিক্স আইটেম, ঘর সাজানোর শোপিস। ও পাশাপাশি রয়েছে দৈনন্দিন ব্যবহার্য সিরামিক্সের বিভিন্ন আইটেম।
বিশেষ করে আপনাদের নজর কাড়বে ম্যাজিক বক্স বা ম্যাজিক স্টল, যেখানে রয়েছে ম্যাজিক প্রদর্শন করা বিভিন্ন বই এবং প্রয়োজনীয় জিনিসপত্র। তবে শপে স্পষ্ট করে বলা রয়েছে, ম্যাজিক কোনো তন্ত্র নয়, ইহা একটি কলাকৌশল মাত্র। মেলায় মূল গেট দিয়ে প্রবেশ করলেই সম্মুখে একটি জলপ্রপাত তৈরি করা হয়েছে, যেখানে সময়ে সময়ে পানির বিভিন্ন প্রকার ঢেউ খুবই সুন্দর লাগছিল। জলপ্রপাতের সম্মুখে রয়েছে মেলা নিয়ন্ত্রণ কক্ষ। আপনাদের মেলায় কোনো প্রকার সমস্যা হলে আপনারা তাৎক্ষণিক নিয়ন্ত্রণ কক্ষে যোগাযোগ করবেন। মেলার মূল কেন্দ্রস্থলে বাচ্চাদের জন্য রাখা হয়েছে একটি বিশেষ রেলগাড়ির ব্যবস্থা, যাতে ছোট ছোট বাচ্চারা খুব সহজে রেলগাড়ি ভ্রমণে আনন্দ নিতে পারবে। এছাড়া অপর পাশে রয়েছে বিশাল বড় ও উঁচু আকারের চরকি দোলনা, যাতে চড়ে যে কেউ মেলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পাশাপাশি মোটামুটি সকলেই যারা অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, তারা অ্যাডভেঞ্চারের একটা ফিল নিতে পারবেন। মেলার মূল আকর্ষণ হিসেবে রয়েছে বিশাল বড় সার্কাস এবং জনপ্রিয় শিল্পীদের গান।
এছাড়া মেলায় ঘুরতে ঘুরতে আপনি যখন ক্লান্ত হয়ে যাবেন, গান শোনা শেষে রসিক মানুষ যারা রয়েছেন, রসিক মানুষদের জন্য, ভোজন রসিক মানুষদের জন্য রয়েছে দেশীয় হরেক রকম পিঠা ও খাবারের অন্যান্য আইটেম। রয়েছে নারায়ণগঞ্জের বিখ্যাত মিষ্টির দোকান, যেখানে আপনারা পেয়ে যাবেন জিলাপি, নারুলি, নিমকি, গুল্লা সহ বাহারি আইটেম। তাছাড়া পাশাপাশি ফুচকা, পিৎজা সহ অন্যান্য খাবারের স্টলও রয়েছে। তাই দেরি না করে জলদি জলদি চলে আসুন মেলায়। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং মেলায় আসার দাওয়াত রইল।